আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন? নিশ্চয় সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে ব্লগও আওয়ার একটাই উদ্দেশ্য হইয়া থাকলো গিয়া, BI সুন্নি টিভি যেটা আছে, এটা ফুলফিল মিনিং হইয়া থাকলো কি বরাক ইসলামিক সুন্নি টিভি, BI সুন্নি টিভি, তার মিনিং হইল কি বরাক ইসলামিক সুন্নি টিভি। এই চ্যানেলটা সবসময় দিনর খেজমত, ইসলামর খেজমতর লাগিয়া আপনারার মাঝে হাজির থাকবো। আর সবসময় ভালা ভালা জিনিস, ওয়াজ, নসিহত, গজল এবং মসলা মাসাইল সহ বিভিন্ন অজানা তথ্যগুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব এই চ্যানেলে। বহুত দিন থেকে খেজমত করিয়া আর খেজমত করার একটাই উদ্দেশ্য হইয়া থাকলো গিয়া প্রিয় ভিউয়ার সকল, যে আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতা, ফেসবুক পেজটা আপনারা ফলো করতা, বেশ করে ভিডিও চাইতা। এইগুলা ভিডিওর মাঝে, এইগুলা ওয়াজের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন অজানা জিনিস সকল উলামায়ে কেরাম সকলে বয়ান করেন, আর এগুলা আমরা ক্যাচ করি, রেকর্ড করি আনি আপনারার মাঝে দেই। হয়তো আপনারা বিভিন্ন সময় বিভিন্ন মানুষ বিভিন্ন ব্যস্ততার কারণে, বেমার আজারের কারণে ওয়াজ মহফিলও যাইতে পারেন না, বিভিন্ন অজানা জিনিস আপনারা গিয়া শুনতে পারেন না, শিখতে পারেন না। যার কারণে এই যে BI সুন্নি যে চ্যানেল আছে টিভি, BI সুন্নি টিভিটা আপনারা ফলো করিয়া ফেসবুক পেজটারে আপনারা লাইক দিয়া সাথে থাকবা, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবা, যাতে নিত্য নতুন সবসময় মসলা মাসাইল সব কিছু আপনারা সবর আগে যাতে পাইন। আর এটার থেকে আপনারা কিছু জিনিস শিখতে পারেন, শিখিয়া উপকৃত হইতে পারেন। কারণ হইয়া থাকলো গিয়া আমরা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস আমরা থেকে ছুটি যায় গিয়া, আমরা বেজান ইসলামর দিক দিয়ে আমরা কমজোরি আছি, আমরা সকল জিনিস আমরা সবসময় রিভিশন দিতাম পারি না, লজ্জার কারণেও আমরা কোনো মেসা বগলরে জিকাইতাম পারি না, যার কারণে যেগুলা মসলা মাসাইল বা নিয়ম নীতি ইসলামর আদর্শ, এই আদর্শগুলা এই চ্যানেল থাকিয়া সবসময় আপনারার মাঝে তুলিয়া দেওয়া হইব। আপনারার কাছে একটাই অনুরোধ থাকবো যে আপনারা এই চ্যানেলটা ফলো করবা, ফেসবুক পেজও দেখলে ফলো করবা, আর ইউটিউব চ্যানেলও দেখলে আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটা বাজাইবা, লাইক করবা আর সাথে থাকবা। আর আপনারা সাহায্য এবং সহযোগিতায় আপনারার সাপোর্টের কারণে যাতে দেখুন একটা জিনিসও বহুত কষ্ট আছে, ওয়াজ মহফিল হয় যে সময় এটা রাত্রিবেলা বেশিরভাগ হয়, এই ঠান্ডার মৌসুমও হয়, আর অত কষ্ট করিয়া ঠান্ডার মৌসুমও গিয়া এইগুলা ভিডিও রেকর্ড করা হয়, ওয়াজ নসিহত রেকর্ড করা হয়। আর যদি আপনারা এটা ওয়াচ করেন না, মানে দেখেন না, আর লাইক শেয়ার করেন না, সাপোর্ট করেন না, আপনারাও কিচ্ছু শিখতে পারতা নাই। আর আমরাও যে এটা কষ্ট করে গিয়া ঠান্ডা খাইয়া গিয়া যে এটা রেকর্ড করতাম, আপনারার মাঝে উপহার হিসাবে তুলিয়া দিতাম, আপনারা শিকার লাগিয়া উপদেশমূলক ভিডিও আপনারা দিতাম, যার কারণে আপনারা যদি সাপোর্ট করেন তাহলে এটা দিতে আমরা ঠান্ডা বান্ডা কিচ্ছু লাগতো না, উয়ামা লাগবো, আরও মনের মাঝে খুশি লাগবো, ফুর্তি লাগবো। যার কারণে আপনারা বেশি বেশি করে শুনবা, শুনলে আপনার দিল নরম হইব, আপনারা ফাফ যেগুলা আছে বা বাজে কাম আছে এগুলার থেকে বিরত থাকবা, আপনারা দিল নরম হইব। দিল নরম হইলে মানুষ অটোমেটিকলি চেঞ্জ হয়, বালা কাজের দিকে মানুষ অগ্রসর হয়। যার কারণে বেশ বেশ করি আপনারা ওয়াজ নসিহত শুনবা, শুনলে আপনারা জানতেও পারবা, আপনারা দিল নরম হইব, আপনারা ফাফ থাকিন মুক্ত হইবা এবং আপনারা বালা কাজে লিপ্ত হইবা। যার কারণে বিআই সুন্নি টিভির পক্ষ থাকিয়া জোরালো দাবি বা অনুরোধ হইয়া থাকলো গিয়া আপনারা বেশি বেশি করিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, লাইক করবা আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবা। এই বেল আইকনটা অন করার মতলব হইল কি, যে কোনো ওয়াজ নসিহত গজল মুসলা মাসাইল এই চ্যানেলও যখন আপলোড দেওয়া হইব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে গিয়া পৌঁছিব। যার কারণে সবার আগে আপনি দেখার লাগে এই নোটিফিকেশনটা অন করে রাখবা। আর কথাবার্তার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে তে ছোটো ভাই হিসাবে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবা।